আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। পল্টনের এক আপু আমার কাছ থেকে প্রতিনিয়তই খাবার নিয়ে থাকেন, তো আজও উনি অর্ডার করেছেন। চিংড়ি মাছ ভুনা করতে হবে আর একটা চিকেন ভুনা করে দিব, সাথে খেজুরের গুড়ের পায়েসের কথাও বলেছেন। এই যে পেঁয়াজ কলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি চিংড়ি মাছটা ভুনা করার সময় দিয়ে দিব। শীতের সিজনে যে কোনো সবজি ভাজি বা মাছ ভুনার সাথে পেঁয়াজ কলি দিয়ে ভুনা করলে খুবই টেস্টি হয়। এই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ সবসময় অল্প করে ভাজতে হয়, বেশি ভাজলে সেটা রাবারি হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে কড়াইতে আমি পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এক চামচ করে আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। জিরাটাকে বেটে নিয়েছি আমি, তাই তেলের উপরে দিয়ে দিচ্ছি বাটা জিরা এটা, আর এক চামচ মরিচ বাটা। কাঁচা মশলাগুলোকে ভালো মতো কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে হলুদ গুঁড়া এবং ধনে গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো মতো কষিয়ে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব বিশ মিনিটের মতো। আমি এখানে কোনো প্রকার আলু ব্যবহার করব না। এক চিমটির মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। চিকেন বোনাটাও আমার মোটামুটি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ক্ষীর রান্না করে নিব। তো এক কেজি দুধের জন্য আমি দেড়শো গ্রামের মতো পোলাওর চাল নিয়েছি। গরম মশলা এবং পোলাওর চালটাকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। তারপরে খেজুরের গুড়টাকে আমি জ্বালিয়ে নিয়ে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি সেটা করেছি, কারণ অনেক তাড়াহুড়া ছিল, তাই আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। এই যে বাটিতে সাজিয়ে নিচ্ছি, ডেলিভারি করতে হবে বিদায়। চিংড়ি মাছটাকে ভুনা করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা এবং জিরা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়েই এটা রান্না করা হয়ে যায়। যে ভালো মতো কষিয়ে শুকনো মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়া আর ধনে গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো কষিয়ে তারপর মাছগুলোকে দিয়ে চার পাঁচ মিনিটের মধ্যে রান্না করা হয়ে যাবে। পরিমাণ মতো লবণে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন, কোনো সমস্যা নেই। মাছগুলো দিয়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। দুই তিনটি কাঁচামরিচ দিয়েছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। যে পেঁয়াজ কলিগুলো রেখেছিলাম সেটাকেও এক ইঞ্চির মতো করে লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে দিয়ে দুই মিনিটের মতো রেখে দিয়ে তারপর নামিয়ে নেব।
কর্মজীবনের ব্যস্ততার কারণে যে ব্যাচেলর ভাই এবং বোনরা যারা আছেন, সারাদিন কাজ করে বাসায় এসে আর রান্না করতে ভালো লাগে না। অনেক সময় দেখা যায় যে রান্নাই করব না, যাক এমনিতেই ঘুমিয়ে থাকি, আবার সকালে উঠে চলে যাব। তো এত কষ্ট করার দরকার নেই। আমার Minar Ranna-Banna নামে একটি ফেসবুক পেজ আছে, ওখানে গিয়ে আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারেন। আমি রান্না করে সযত্নে আপনাদের বাড়িতে পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ, আপনারা যেমন খাবার চাইবেন তেমনই পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।